নেত্রকোনার দুর্গাপুরে রুসা স্বাস্থ্য সেবার উদ্বোধন করা হয়েছে। উপজেলার বিরিশিরি কানিয়াইল এলাকায় বুধবার পহেলা জানুয়ারি দুপুরে ফিতা কেটে এ সেবার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাভিদ রেজওয়ানুল কবির। উদ্বোধনের পর আলোচনা সভায় পূর্বধলা ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ শহীদুল্লাহ খানের সভাপতিত্বে ও রুসা বাংলাদেশের নির্বাহী পরিচালক এম এন আলমের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বজলুর রহমান আনসারি, উপজেলা সমাজসেবা কর্মকর্তার মাসুল তালুকদার, উপজেলা সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা Parvez Hasan, academic supervisor Nasir Uddin, Birishiri union উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ার হোসেন, প্রেস ক্লাব সহ সভাপতি ও সিনিয়র সাংবাদিক মোহাম্মদ মোহন মিয়া, ডন বস্কো কলেজের পরিচালক ফাদার পাওয়েল কচিউলেক, অধ্যক্ষ রুমন রাংসা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, রুসা স্বাস্থ্য সেবায় সার্বক্ষণিক অভিজ্ঞ ডাক্তার, প্যাথোলজির সুবিধা, স্বাস্থ্য বিষয়ক free counselling, medicine corner, diabetics corner সেবা চালু থাকবে। রোগীরা স্বল্প মূল্যে যে কোনো সেবা এখান থেকে নিতে পারবেন। অতিথিরা জানান, স্বাস্থ্য সেবা কেন্দ্রটি স্থানীয় এলাকাবাসীর স্বাস্থ্য সেবায় নতুন মাত্রা যোগ করবে।
আসলে স্বাস্থ্যের বিষয়টা খুবই জরুরি এবং উনি এই বিষয়টার গুরুত্ব উপলব্ধি করে এরকম একটা প্রোগ্রাম নিয়েছেন। এটা খুবই ওনার ব্যক্তিগতভাবে উনি এটি নিয়েছেন, যেটা খুবই ভালো উদ্যোগ। আমি আশা করব যে আপনারা যারা বিভিন্ন জায়গায় কাজ করেন, আপনারা মানুষকে জানাবেন যে এরকম একটি সুযোগ তাদের জন্য আছে যেখানে এসে তারা স্বাস্থ্যসেবা নিতে পারে। তো আপনারা যদি পারেন আপনাদের জায়গা থেকে এই ভালো উদ্যোগটার একটু প্রচার করবেন, একদম জেনারেল পিপল যেন এখানে এসে এটার উপকারটা নিতে পারেন, সেটি আপনারা আপনাদের জায়গা থেকে একটু সহযোগিতা করবেন। আজকের প্রোগ্রামটা আমি যখন জানতে পার জানতে পেরেছিলাম, আলম সাহেব যখন বলেছিলেন, আমি কিন্তু এই প্রোগ্রামে আসার ব্যাপারে শুরু থেকে আগ্রহী ছিলাম, কারণ এইরকম উদ্যোগগুলো, ছোট ছোট উদ্যোগগুলোই কিন্তু সম্মিলিতভাবে একটা সমাজকে সুন্দর করে এবং এই ধরনের উদ্যোগ আসলে প্রতিনিয়তই হওয়া উচিত। শুধু একজন আলম না, আরও অনেক আলমের কাজ করা উচিত। তো আমি আলম সাহেবকে অনেক ধন্যবাদ জানাই যে উনি এরকম একটি প্রোগ্রাম আয়োজন করেছেন। ওনার আন্তরিকতা নিয়ে কোনো দ্বিমত নেই কারো, আমি জানি।